ফ্রেন্ডস, Shakti mantra চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, ভীষণ ভালো থাকবে। আমার এই Shakti mantra চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে তোমরাই হচ্ছে প্রথম শক্তি প্রেরণার উৎস। কৃষ্ণস্তু ভগবান স্বয়ং নম বাসুদেবায় নমো নমঃ। অথ তৃতীয় অধ্যায় কর্মযোগ। শ্রী ভগবান বাচ, ভগবান বলছেন, নাহি কশ্চিৎ ক্ষণম অপি জাতু তিষ্ঠত্য কর্মকৃত্যে কার্যতে হাবশঃ কর্মা সর্ব প্রকৃতি জয় গুণৈ। অর্থাৎ কেহ কর্ম না করে কদাচিৎ ক্ষণকালও থাকতে পারবে না, অবস্থান করতে পারবে না। কারণ যেহেতু প্রকৃতিজাত সত্য রজতম এই তিনটা গুণের দ্বারা তাড়িত হয়ে মানুষ একান্ত অবশ হয়ে বাধ্য হয়ে সমস্ত কর্ম করতে ব্যাপৃত হবে, নিরত থাকবে। শুধু মানুষ নয়, সমস্ত প্রাণী জগৎ, প্রাণী কুলও। ভগবান গীতাতে, ভগবদ গীতাতে একথা ডিক্লেয়ার করেছেন। সুতরাং আমাদের সব সময় শুভকর্ম, ভালো কর্ম, ভগবত কর্ম করে যেতে হবে, প্রচেষ্টা চালাতে হবে। সকলেই ভালো থাকবেন। এ পর্যন্ত।